সবগুলিতে আমরা ডিশ ফ্রি দিচ্ছি আজীবন। একটা বিশেষ অফার হচ্ছে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি একদম ফ্রি দিচ্ছি। চোদ্দ হাজার নয়শো টাকা জে নাইনটি এস এর ডাবল গ্লাস স্মার্ট টিভি তিন বছরের গ্যারান্টি সহ। জে নাইনটি এস এর এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা ভয়েস কন্ট্রোল সহ। এটাও কিন্তু তিন বছরের panel guarantee. D F one C S পাঁচ বছরের গ্যারান্টি দিচ্ছি, প্যানেল গ্যারান্টি এবং দশ বছরের ওয়ারেন্টি, দুই বছরের পার্ট, ভয়েস কন্ট্রোল সহ, গুগল অ্যাসিস্ট্যান্ট সহ, ফোর কে ভিডিও সাপোর্টেড।
হ্যাঁ,
এই মডেলটা আমরা দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। পঞ্চান্ন ইঞ্চি তিন বছরের ডিএফ ওয়ান সিএস এই মডেলটার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। ভাইয়ের চ্যানেল থেকে যারা আসবেন, চ্যানেলের নাম বললে আমরা অনারটা করব। কপি প্রোডাক্ট না করে আমাদের অরিজিনাল শোরুম থেকে নেন, অরিজিনাল প্রোডাক্টও পাবেন, সার্ভিসটাও আপনি তখন প্রপার ওয়েতে পাবেন।
নতুন বছরে যারা নতুন টিভি খুঁজতেছেন এখান থেকে ধামাকা অফারে কিন্তু নিতে পারবেন JVCO TV. JVCO TV কিন্তু দুই হাজার চব্বিশ সাল উপলক্ষে একেবারে স্টক ক্লিয়ারেন্স অফার নিয়ে আসছে, পুরো খালি করে দিবে, শোরুম পুরো খালি করে দিবে, এমন একটা অফার নিয়ে আসছে, ধামাকা অফার, ঠিক না ভাই?
জি জি একদম ঠিক বলছেন, পুরা খালি অফার, অলরেডি অনেক খালি হয়ে গেছে, অল্প কিছু মাল আছে,
একেবারে পুরো খালি অফার। আচ্ছা, অল্প কিছু মাল আছে। তো বন্ধুরা এই অফারটা হারাবেন না আপনারা, আশা করি বছর শেষ যেহেতু প্রত্যেকটা টিভিতে বড় বড় ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
বড় বড়, রাইট।
আচ্ছা আচ্ছা, প্রথমে কি দিয়ে শুরু করবেন ভাই?
আচ্ছা, প্রথমে আমরা শুরু করব হচ্ছে তেতাল্লিশ ইঞ্চির, যেটা নাকি আমাদের বিশাল একটা ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা,
সেটা হচ্ছে যে ফিচার, গ্যারান্টি, ওয়ারেন্টি সব ভালো দিচ্ছি, বাট প্রাইসটা দিতেছে বত্রিশ ইঞ্চির, মানে বত্রিশ ইঞ্চির সাইজের যে প্রাইসটা, সেই সাইজের প্রাইস অনুযায়ী তেতাল্লিশের প্রাইস,
হ্যাঁ, মানে তেতাল্লিশ ইঞ্চি টিভি দেন বত্রিশের দামে।
বত্রিশ ইঞ্চির দামে তেতাল্লিশ দিব এবং গ্যারান্টি ওয়ারেন্টি অনেক বেশি দিব।
ও আচ্ছা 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 আচ্ছা,
যেমন ডিএফ ওয়ান সিএস এই মডেলটা আমরা পাঁচ বছরের গ্যারান্টি দিচ্ছি, প্যানেল গ্যারান্টি এবং দশ বছরের ওয়ারেন্টি, দুই বছরের পার্টস এবং ভয়েস কন্ট্রোল সহ, ভয়েস কন্ট্রোল সহ, গুগল অ্যাসিস্ট্যান্ট সহ, ফোর কে ভিডিও সাপোর্টেড।
হ্যাঁ, হুম,
এই মডেলটা আমরা দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা তেতাল্লিশ ইঞ্চি টিভি।
ছাব্বিশ তেতাল্লিশ ইঞ্চি কিনে আপনারা যদি এরকম ব্র্যান্ডের একটা পাঁচ বছরের গ্যারান্টিওয়ালা কোনো টিভি কিনতে যান, মাথায় রাখবেন প্যানেল গ্যারান্টি কত, পাঁচ বছরের যদি কিনতে যান মিনিমাম আপনার কাছে চাইবো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা, হুম, আচ্ছা,
সেইটা আমরা দিচ্ছি ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, তো Huge discount.
ছাব্বিশ হাজার পাঁচশো।
এবং আমরা বত্রিশ ইঞ্চি ওটা আমরা প্রায় দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা দিচ্ছি চোদ্দ হাজার নয়শো টাকা জে নাইনটি এস এর ডাবল গ্লাস স্মার্ট টিভি তিন বছরের গ্যারান্টি সহ, তিন বছর এবং দশ বছরের ওয়ারেন্টি।
আচ্ছা, হুম, আচ্ছা,
কত দিচ্ছি? চোদ্দ হাজার নয়শো টাকা এবং স্মার্ট টিভি এবং double glass, double গ্লাসে।
চোদ্দ হাজার নয়শো টাকায় double glass, এবং এগুলো থেকে ডিশ ফ্রি চ্যানেল।
এবং এগুলিতে আরেকটা অফার দিচ্ছি, সেটা হচ্ছে সবগুলিতেই আমরা ডিশ ফ্রি দিচ্ছি আজীবন, যেটা আপনি প্রতি মাসে মাসে সেভ হইব তিনশো থেকে পাঁচশো টাকার মতো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
ডিশ ফ্রি ডিশ ফ্রি জিনিসটাও পেয়ে যাবেন, অ্যাপসটা পেয়ে যাবেন।
আচ্ছা,
এই চ্যানেলগুলিতে ডিশ ফ্রি আপনারা প্রায় তিনশো, আড়াইশো, দুইশো চ্যানেল পাবেন ফ্রি। বাংলাদেশ, কলকাতা বিভিন্ন বা স্পোর্টসের লাইভ স্পোর্টসও দেখতে পারবেন, মানে খেলাও দেখা যাবে, লাইভ খেলাধুলা যদি দেখতে চান সেটাও দেখতে পারবেন, আপনার কোনো ডিশ টিশ লাগবে না, ঠিক আছে?
হুম, মানে খেলা দেখা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এরপরে আমরা বত্রিশের মধ্যে আরেকটা ভালো অফার দিচ্ছি, সেটা হচ্ছে ভয়েস কন্ট্রোল সহ D F one model.
হুম
D F one model, এই ডিএফ ওয়ান মডেল, এই মডেলটায় আমরা কিন্তু বিশেষ একটা ডিসকাউন্ট দিচ্ছি।
হুম
এবং এটার মধ্যে কি কি আছে, এটাও কিন্তু ইউটিউব সহ, ভয়েস কন্ট্রোল সহ, ইন্টারনেট সহ, এটাও কিন্তু ডিশের ডিশ ফ্রি আমরা সবগুলোতে দিচ্ছি।
হুম, সব টিভিতে ডিশ ফ্রি।
হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর যদি পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি নেন, পাঁচ বছরের একটা আছে বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি পাঁচ বছরের প্যানেল গ্যারান্টিওয়ালা কিন্তু টেলিভিশন সচরাচর হয় না, আমরা দিচ্ছি এটা সতেরো হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকা।
হুম, আচ্ছা, সতেরো হাজার পাঁচশো।
এবং এটাও কিন্তু ইন্টারনেট সহ এবং ইউটিউব সহ।
আচ্ছা,
আর গুগল টিভিটা দিচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
আঠারো হাজার পাঁচশো টাকায়। আচ্ছা,
আবার আমাদের নতুন আরেকটি মডেল আছে D N three double glass sound bar system সহ। দেখেন নিচে একটা সাউন্ড বার আছে, হ্যাঁ নিচে একটা সাউন্ড বার আছে, এই যে সাউন্ড বার লেখাটা
হুম, নিচে একটা সাউন্ড বার আছে। হ্যাঁ, সাউন্ড বার কিন্তু লেখা আছে দেখেন।
লেখা আছে, এই সাউন্ড বার, এই সাউন্ড বারের কাজটা হচ্ছে আলাদা স্পিকারের ধামধাম যে শব্দ, সেই শব্দটা আপনার সাপোর্ট দিবে, শব্দ করবে সাউন্ডের জন্য।
হুম,
এটার মডেল হচ্ছে D N three, D N three, এটা পনেরো হাজার নয়শো টাকা।
D N three পনেরো হাজার নয়শো।
আগে আমাদের এটা আঠারো হাজার টাকা ছিল।
আচ্ছা
আর জে নাইনটি এস এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা ভয়েস কন্ট্রোল সহ।
আচ্ছা,
এটাও কিন্তু তিন বছর প্যানেল গ্যারান্টি এবং ইউটিউব, ইন্টারনেট সব কিছু, যে আজীবন ডিশ ফ্রি সব ফাংশন সহ মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
তো বত্রিশ ইঞ্চির পরে এই ইয়ে আছে আপনার, এটা কি বলে পঞ্চান্ন ইঞ্চি আছে, পঞ্চান্ন ইঞ্চি দেখতে পারেন। পঞ্চান্ন ইঞ্চির মধ্যে আমাদের বেশ কয়েকটা ক্যাটাগরি আছে, স্মার্ট অ্যান্ড্রয়েড আছে, ওয়েবওয়েজ আছে এবং কিউএলইডি গুগল টিভি আছে।
আচ্ছা, হুম,
শুধু গুগল না, গুগল তো আছেই, প্লাস কিউএলইডি, হ্যাঁ ফোর কে কিউএলইডি।
হ্যাঁ, কিউএলইডি দেখেন, ফোর কে কিউএলইডি। আচ্ছা,
সো যারা নাকি এগুলি নিতে চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি, তারা এটা নিতে পারেন।
হুম,
আমাদের সবগুলি মোটামুটি হাই গ্রেডের। এটা হচ্ছে তিন বছরের প্যানেল গ্যারান্টি, এটা পাঁচ বছরের, আর এইটা হচ্ছে চার বছরের প্যানেল গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো আমি তিন বছর দিয়ে শুরু করি। পঞ্চান্ন ইঞ্চি তিন বছরের ডিএফ ওয়ান সিএস এই মডেলটার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আপনারা যদি এই মাসের মধ্যে আসেন, ডিসেম্বরের মাসের মধ্যে আসেন, আপনাদেরকে আসলে একটা অনার করা হবে এই মাসের মধ্যে আসলে।
এই মাসের মধ্যে আসলে।
এবং এইটারও দাম হচ্ছে পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি, ফোর কে পঞ্চান্ন ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা এলজি অপারেটিং সিস্টেম।
হুম, পঞ্চান্ন ইঞ্চি, পঞ্চাশ হাজার টাকা।
এই যে কার্টুনটা দেখাই, এই যে কার্টুনটা, হ্যাঁ কার্টুন পঞ্চান্ন ইঞ্চি ভয়েস কন্ট্রোল, এটা ওয়েব ভয়েস, এইটাও আমাদের প্রাইস পঞ্চাশ হাজার টাকা।
হুম, আচ্ছা, ও
যদি ডিসেম্বরে আসেন আপনাদেরকে একটা অনার করা হবে, ঠিক আছে, সম্মানই করা হবে।
আচ্ছা,
আর ঢাকার মধ্যে আপনারা যারাই নেবেন হোম ডেলিভারি একদম ফ্রি।
ফ্রি,
বড় টিভিগুলিতে আমরা হোম ডেলিভারি ফ্রি করে দেবো। আর ছোট করে বত্রিশ ইঞ্চি তো যে যার মতো করে হাতে করে নিয়ে যেতে পারেন, ঠিক আছে।
বাহ, আচ্ছা,
তো ও তেতাল্লিশ ইঞ্চির মধ্যে আমার কাছে একটা প্রিমিয়াম কোয়ালিটি আছে, এটার দাম, এটা হচ্ছে এলজি অপারেটিং সিস্টেম ও ওয়েব ওয়েস, Four K metal body, sound bar system সহ এবং ভয়েস কন্ট্রোল সহ।
ও হুম
এটা কিন্তু প্রায় এটা কি কি ফাংশন আছে, আরো অনেক কিছু ফাংশন আছে। এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, তেতাল্লিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা,
সো এছাড়াও আমাদের কিন্তু পঁয়ষট্টি ইঞ্চি অনেকগুলো আছে।
পঁয়ষট্টি ইঞ্চি এগুলো সব সব এটা পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
এই যে পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি ওয়েব ওএস, এটা পঁয়ষট্টি কিউএলইডি, এটা পঁয়ষট্টি গুগল, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে কিউএলইডি গুগল, আর এটা শুধু গুগল, আর এটা ওয়েব ওএস।
শুধু গুগল।
তো এগুলির প্রাইসগুলো বলি, সবগুলিতে ভাইয়ের চ্যানেল থেকে যারা আসবেন, চ্যানেলের নাম বললে আমরা ডিসেম্বরে শুধু অনারটা করব।
আচ্ছা আচ্ছা,
এইটার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি ইঞ্চি পঁয়ষট্টি হাজার টাকা ওয়েব ওএস।
পঁয়ষট্টি ইঞ্চি, পঁয়ষট্টি কয় বয়স?
আর এইটা হচ্ছে, এটার প্যানেলের গ্যারান্টি হচ্ছে পাঁচ বছর, আর এই তিনটার প্যানেলের গ্যারান্টি হচ্ছে চার বছর করে, চার বছর প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দশ বছর ওয়ারেন্টি।
পাঁচ বছর, চার বছর করে। আচ্ছা আচ্ছা
এটার প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। এইটা যদি ভাইয়ের চ্যানেলের নাম বলে অনার করা হবে। আর এইটাও যদি আসেন, এটার দাম হচ্ছে ছেষট্টি হাজার টাকা, ছেষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
এটার এটাও যদি আপনারা আসেন তাহলে এটাও আপনাদেরকে অনার করা হবে।
আচ্ছা, হুম,
এটা ছেষট্টি হাজার গুগল, এবং সবগুলি কিন্তু চার বছরের প্যানেল গ্যারান্টি, এবং সব এগুলি কিন্তু hand free voice control function সহ, মানে রিমোট ছাড়াই চলবে, রিমোট ছাড়াই চলবে, জাস্ট জাদুর মতো কাজ করবে।
রিমোট ছাড়াই চলবে।
আপনি মুখে কমান্ড করবেন, মুখে চলবে। রিমোট হারাই গেছে সমস্যা নেই, আপনি মুখে দিয়ে দিয়ে চালাইতে পারবেন, অথবা রিমোট অন্যরকমে।
আচ্ছা,
আরেকটা বিশেষ আমাদের অফার আছে, সেটা হচ্ছে আমরা এই মাসে পঁচাত্তর ইঞ্চি কিউএলইডি লঞ্চ করছি। এই যে দেখেন, ইঞ্চি কিউএলইডি, পঁচাত্তর ইঞ্চি কিউএলইডি।
পঁচাত্তর ইঞ্চি কিউএলইডি। আচ্ছা আচ্ছা,
এটার একটা বিশেষ অফার হচ্ছে, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি একদম ফ্রি দিচ্ছি।
হুম,
এবং এটা অরিজিনাল প্রাইস হচ্ছে দুই লক্ষ ত্রিশ হাজার টাকা, বাট আমরা এই লঞ্চিং উপলক্ষে এটার দাম রাখতেছি এক লক্ষ ত্রিশ হাজার টাকা, ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ ত্রিশ হাজার টাকা
তা আবার কি কিউএলইডি।
কিউএলইডি।
আমরা পঁচাত্তর এতদিন ছিল শুধু ওয়েব ওএস, ওয়েব ওএস এর দামটা হচ্ছে নব্বই হাজার টাকা, এটা নব্বই হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, এটা নব্বই হাজার টাকা।
এটা যদি আপনারা নিতেন পঁচাত্তর ওয়েব ওএস অথবা স্মার্ট অ্যান্ড্রয়েড নব্বই হাজার টাকা, বাট কিউএলইডি যেহেতু চলে আসছে এটার দাম দুই লক্ষ তিরিশ হাজার টাকা, বাট আমরা মানে নতুন অফার উপলক্ষে এবং প্রচারের সাথে এক লক্ষ তিরিশ হাজার টাকায় দিচ্ছি, তা আবার সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদম ফ্রি, ফ্রি।
বাহ, চমৎকার একটা অফার আছে। আচ্ছা,
সো ডিসেম্বরে যারাই আসবেন অবশ্যই ডিসেম্বরে আপনাদের জন্য ভালো ভালো অফার হবে, ভালো ভালো অফার নিয়ে আমরা টেলিভিশনগুলি নিয়ে আসছি। এটা কিন্তু জানুয়ারিতে প্রাইসগুলি থাকবে না, বেড়ে যাবে।
থাকবে না।
তো আপনারা জানা কি বাজেট আছে কিনে নেন।
আচ্ছা আচ্ছা,
আর একটা বিষয় হচ্ছে যে কিছু সতর্কবার্তা তথ্য দিয়ে নিই, সেটা হচ্ছে জেভিকো অনেক জায়গায় কিন্তু ছোট ছোট অনেক দোকানদার আছে কপি প্রোডাক্ট সেল করা শুরু করে দিয়েছে।
হুম,
কপি প্রোডাক্ট না করে আমাদের অরিজিনাল শোরুম থেকে নেন, তাহলে আপনি অরিজিনাল প্রোডাক্টও পাবেন, সার্ভিসটাও আপনি তখন দ্রুত পাবেন এবং প্রপার ওয়েতে পাবেন।
আচ্ছা।
কপি প্রোডাক্ট কিনলে অনেক সময় দেখা যায় দোকান আছে তো টিভি আছে, দোকান নাই, দোকান শাটডাউন করে ফেলে, অথবা দেখা যায় সার্ভিস নিয়ে তারা অনেক ঝামেলা পোহাইতে হয়, সার্ভিসটা আপনাকে ঠিক মতো দিবে না। বাট অথেন্টিক শোরুম থেকে আপনারা প্রোডাক্ট কিনলে সার্ভিস নিয়ে অন্তত ঝামেলায় পড়বেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং সার্ভিসের চেয়ে বড় কথা হচ্ছে এগুলি কিউসি পাস প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলি কিন্তু সহজে আপনার সার্ভিসই আসে না, যেহেতু আমরা অলরেডি মেশিনের মাধ্যমে কিউসি পাস মানে কিউসি পাস হয়, হওয়ার পর অনেক টেস্টের পরে আমাদের শোরুমে আসে।
সার্ভিস আসে না। হুম,
আর যেগুলো অনেক শোরুম দোকানদার আছে তারা কিউসি ফেল প্রোডাক্টগুলি নিয়ে বসে থাকে, কম দামে আপনার কাছে চাইবো, এই ধরনের প্রোডাক্টগুলি কিনে কিনলে দেখা যায় অনেকে প্রতারণার শিকার হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আরেকটা প্রতারণা অহরহ হচ্ছে, সেটা হচ্ছে যে বিকাশ প্রতারক আমাদের ভিডিওগুলো এডিট করে তারা কি করে আমাদের প্রাইসগুলো একদম পানির দাম দিয়ে, যেমন বত্রিশ ইঞ্চি চার হাজার, তেতাল্লিশ ইঞ্চি আপনার দেয় দশ হাজার, এই ধরনের প্রাইস দিয়ে লোভে ফেলায় কাস্টমার থেকে বিকাশে টাকা নেয়, টাকা নিয়ে আর টিভি দিচ্ছে না, দিতে পারবে না, কারণ তারা হচ্ছে বিকাশ প্রতারক।
হ্যাঁ
এখন এই বিকাশ প্রতারক থেকে বাঁচবেন কিভাবে, আপনি বুঝবেন কিভাবে কোনটা বিকাশ প্রতারক কোনটা অরিজিনাল, এটা বোঝার একটাই টেকনিক আছে। বিকাশে টাকা দেওয়ার আগে অবশ্যই ভিডিও কলে যাকে বিকাশে টাকা দেবেন তার ছবিটা দেখতে যাবেন, যে আপনি বিকাশ ভিডিও কলে আসেন, এসে আপনার ছবিটা আমি স্ক্রিনশট দিয়ে রেখে দিব, কারণ আপনি তো আমাকে প্রোডাক্টটা নাও দিতে পারেন।
হ্যাঁ,
এই জন্য আপনি সবসময় কি করবেন, ভিডিও কল দেবেন, ভিডিও কল দিয়ে তার ছবিটা দেখতে যাবেন, বাস্তবে ভিডিও কল সরাসরি কথা বলবেন, অডিও কলে কথা বলবেন না।
আচ্ছা,
সরাসরি যখন কথা বলবেন তখন বিকাশ প্রতারকরা কখন আপনার ফোন রিসিভ করবে না, বলবে অনেক মানে বুঝাবে যে এক্সকিউজ দিবে যে এই কারণে আসতে পারবো না, আমরা ভিডিও কলে আসি না, আমাদের এই প্রবলেম সেই প্রবলেম, অনেক কিছু বুঝাবে, তখনই আপনি বুঝে যাবেন এটা বিকাশ প্রতারক।
এই সে বুঝাবে বিকাশ। আচ্ছা আচ্ছা,
সো এটা হচ্ছে মানে আপনাদের সতর্ক করে দিলাম, বাকিটা আপনাদের ইচ্ছা। আর আমাদের লোকেশনটা একটু বলে দিই।
হ্যাঁ, হুম
লোকেশনটা হচ্ছে মিরপুর একটি আউটলেট, আরেকটি হচ্ছে নয়াপল্টনে।
হুম,
নয়াপল্টনে কোথায়? নয়াপল্টন হচ্ছে চায়না টাউন মার্কেট, যার অবস্থান হচ্ছে জোনাকি মার্কেটের পাশেই। চায়না টাউন মার্কেটের লিফটের চার, পাঁচতলায়। পাঁচতলায় আপনার এটা কোথায়? পাঁচতলায় হচ্ছে আপনার পাঁচের আশি, পাঁচের আশি, পাঁচের আশিতে দোকান নাম্বার।
পাঁচশো আশি।
আরেকটা হচ্ছে মিরপুর জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের এক নম্বর গেটের ঠিক উল্টা পাশে আইএফআইসি ব্যাংকের দ্বিতীয় তলায়।
আচ্ছা আচ্ছা, একেবারে। তো বন্ধুরা আমি বলবো যে যদি অথেন্টিক টিভি কিনতে চান, জেভিকোর অরিজিনাল টিভি কিনতে চান, তাহলে অরিজিনাল শোরুম থেকে কিনবেন, অন্য জায়গা থেকে কিনে প্রতারিত হবেন না। সরাসরি শোরুমে আসবেন, দশটা বিশটা দেখে আপনার মতো করে আপনার বাজেট অনুযায়ী টিভি সাইজ বেছে বেছে নেবেন। ওকে, thank you Shafiq ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।